আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। এই যে পেছনে কিন্তু বৃষ্টি হচ্ছে আজকে, বৃষ্টি স্নাত এই সকালে। তো কথা বলবো ব্রেকফাস্ট নিয়ে। তো ব্রেকফাস্টের বাংলা কি আসলে? আসলে ধরেন আপনি যদি রোজা রাখেন তাহলে আপনি ব্রেকফাস্ট কখন করবেন? মানে ফাস্টিং হচ্ছে আপনি না খেয়ে থাকা, আর ব্রেকিং হচ্ছে সেটাকে ব্রেক করা। I mean আপনি যখন খাবারটা খেলেন তার মানে আপনি ফাস্টিংটাকে ব্রেক করলেন, তো এটা হচ্ছে ব্রেকফাস্ট। তো আমরা এটার বাংলাতে বলি হচ্ছে সকালের নাস্তা। তাহলে আপনি যে ইফতার করছেন এই নামাজের আগে, জাস্ট মাগরিবের নামাজের আজান দেওয়ার পরে, সূর্য অস্ত যাওয়ার পরে, তাহলে সেটাও তো আপনার একটা ব্রেকফাস্ট কিন্তু, হ্যাঁ। তো আমরা যারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করি তারা ব্রেকফাস্ট করি হচ্ছে আপনার অনেক সময় দুটোর সময়, হ্যাঁ। তো এটা আসলে অ্যাকচুয়ালি যে সকালের নাস্তা বিষয়টা যদি আমরা এভাবে না ভাবি, এটাকে যদি শুধু ব্রেকফাস্ট হিসেবে ভাবি, তাহলে আমার মনে হয় আমার কথাটা বুঝতে আপনাদের সুবিধা হবে। তো সাধারণত আমরা কি করি, যারা মনে করেন খুব অ্যাংশাস থাকে, আমরা রাতের ভালো ঘুম হয় না, আমরা খুব অ্যাংশাস অবস্থায় ঘুমাইতে যাই এবং ঘুম থেকে ওঠার পর শরীরটা অনেক খারাপ লাগে এবং খুব নিজেকে মনে হয় যে নিস্তেজ মনে হয়। তো আমরা সকালে উঠেই কিছু খাবার খাই, যে খাবারগুলোতে আবার কন্টেন্টগুলো থাকে হচ্ছে যে আমার ধরেন রুটি খাই কেউ, হ্যাঁ, কেউ পাউরুটি খায়, হ্যাঁ, সাথে আবার দুধ দিয়ে, চা দিয়ে, হ্যাঁ, এবং চিনি দিয়ে, হ্যাঁ, এগুলো আমরা খাই। অনেক সময় কেউ রুটি ওখানে ভিজায়। আমি চট্টগ্রামে মেডিকেল কলেজে যখন পড়তাম তখন দেখতাম যে পরোটাকে ওই যে চায়ে ভিজিয়ে খাচ্ছে আর কি। তো শেষের দিকে আমিও চেষ্টা করে সফল হয়েছিলাম আর কি। তো চা দিয়ে পরোটা খায়, অনেকে বিস্কিট দিয়ে খায় আপনার চা। তা এরকম যেই খাবারগুলো শর্করাকে কন্টেইন করে আর কি, মানে সোজা কথা হচ্ছে কার্বোহাইড্রেট, মানে যেগুলো চিনি জাতীয় খাবার। ধরেন আপনি ভাত খাচ্ছেন, রুটি খাচ্ছেন, আলু খাচ্ছেন, হ্যাঁ, তো এগুলো হচ্ছে শর্করা, যেগুলো খেলে পরে আপনার রক্তে সুগারটা বাড়ে। তো সুগার যখন রক্তে বাড়বে, সাথে সাথে ইনসুলিন, যেটা আমাদের শরীরের একটা হরমোন, আপনারা জানেন যে ডায়াবেটিস যারা আছে ইনসুলিনের সমস্যার কারণে ডায়াবেটিস হয়, তো ইনসুলিনটা শরীরে বেড়ে যায়। তো ইনসুলিনটা বেড়ে গেল, তারপর হচ্ছে আপনার এই সময় কি হয়, ন্যাচারালি সকালবেলা আমরা যখন ঘুম থেকে উঠি তার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর পরই আমাদের স্টেরয়েড লেভেলটা সেটা বডিতে সবচেয়ে মানে হাইয়েস্ট অবস্থায় থাকে, হ্যাঁ। এখন স্টেরয়েডটা কি? স্টেরয়েড হচ্ছে এক ধরনের হরমোন যেটা কিনা আপনাকে মানে যখন আমরা কি করি, খুব অ্যাংশাস বেশি থাকি তখন স্টেরয়েড রিলিজ হয়, বাট শরীরে ন্যাচারালি কিন্তু এই স্টেরয়েডটা সকালের দিকে এই শরীরে বেশি থাকে। এখন স্টেরয়েড শরীরের জন্য খারাপ না, স্টেরয়েডটা কিন্তু ভালো শরীরের জন্য, তবে এটা কখন রিলিজ হলে ভালো, হ্যাঁ, ন্যাচারাল যেটা, যেমন সকালে এটা ভালো, এটা ন্যাচারালি হয়। তো যাই হোক, এই স্টেরয়েডটা সকালে বেশি থাকে, আবার আপনি যে খাবারগুলো খাচ্ছেন তার ভিতরে আপনার শর্করা পরিমাণ বেশি হচ্ছে এবং সেটা ইনসুলিনকে আপনার বাড়িয়ে দিচ্ছে। এখন এই যে স্টেরয়েড আর একটা হচ্ছে ইনসুলিন, এই দুটো হচ্ছে ডিফারেন্ট টাইপের, এদের ধর্মটা আলাদা। হ্যাঁ, তো সহজ করে বললে হচ্ছে যে স্টেরয়েডটা বডিতে সবকিছু বার্ন করতে চেষ্টা করে, যেমন আপনার প্রোটিন যেটা আছে এটা থেকে বার্ন করে আপনার চিনি নিয়ে আসতে চেষ্টা করে স্টেরয়েডটা। এরপরে আপনার এই ফ্যাটটাকে বার্ন করতে, সেও কিন্তু স্টেরয়েড হচ্ছে ক্যাটাবলিক হরমোন, মানে সবকিছুকে ব্রেকডাউন করা তার কাজ, হ্যাঁ, ক্যাটাবলিক। তাই এটা একটু সহজ হবে যে মনে রাখবেন ভেঙে ফেলা কাজ। আর অ্যানাবলিক হচ্ছে ইনসুলিন, ইনসুলিনের কাজ হচ্ছে সব গঠন করা, সব কিছুকে জমা করা, হ্যাঁ, সব স্টোর করা। হ্যাঁ, যেমন আপনি ফ্যাট যেটা আমরা যে খাবারটা খাচ্ছি তার ভিতরে যেটা ফ্যাট আছে সেটা স্টোর করা হচ্ছে ইনসুলিন। তারপর আমরা যে শর্করা খাবারটা খাচ্ছি সেটাকে গ্লুকোজ থেকে, হ্যাঁ, সেটাকে এটিপি উৎপন্ন হয়। তারপর আবার শর্করা খাবারটা কি হয় গ্লুকোজ থেকে সেটা আবার গ্লাইকোজেন হিসেবে জমা থাকে, আবার সেটা গ্লুকোজ থেকে কি হয় ফ্যাট হিসেবে জমা থাকে। এই যে ফ্যাট যে জমা করার যে প্রসেসটা, এটা কিন্তু ইনসুলিন এটা করে, এবং ইনসুলিনের উপস্থিতিতে কিন্তু ফ্যাটটা বার্ন হইতে পারে না। এখন এত কথা কেন বলছি? বলছি এই কারণে যে আমি যদি সকালে উঠে অমনি খাই, হ্যাঁ, তাহলে দেখবেন যে অনেক সময় রাতে ভালো ঘুম হয়নি, সকালে উঠে অমনি খাইছি, যে খাবারগুলোতে কার্বোহাইড্রেট কন্টেন্ট ছিল, তখন ইনসুলিন বেশি আসে, আবার সাথে সাথে আপনার স্টেরয়েডও শরীরে বেশি আসে। তখন যেটা হয় যে আমাদের শরীরে চর্বিটা জমা থাকে ইনসুলিনের প্রভাবে, আর প্রোটিন যেটা, যেটা মাংসপেশি, হ্যাঁ, যেটা কিনা বার্ন করে ফেলে, হ্যাঁ, সেটা করে স্টেরয়েড করে। তাহলে ক্যাটাবলিজম এবং অ্যানাবলিজম মানে ভাঙ্গা গড়া দুটো একসঙ্গে, মানে সাংঘর্ষিক দুটো জিনিস একসঙ্গে হচ্ছে। তো এখানে করণীয়টা কি? করণীয়টা হচ্ছে যে আমি অবশ্যই চেষ্টা করবো যে অন্তত দুই তিন ঘন্টা পরে আমি সকালে ব্রেকফাস্টটা করব। যারা মানে সাধারণ যারা মানে ব্রেকফাস্ট করতে চান আর কি, হ্যাঁ, আর আমরা যারা ইন্টারমিডিয়েন্ট ফাস্টিং আছে আমরা আরো দেরি কি করি, কেউ বারোটায় করি, কেউ দুইটায় করি, যাই হোক, তা আপনারা সঙ্গে সঙ্গে উঠে কিছু খাবেন না। এরপর আসেন যে পানি খাওয়ার বিষয়টা। সকালে উঠেই পানি খেতে বলে এক দুই লিটার, আসলে এরকম ঠিক না, আপনি এক দুই গ্লাস পানি খেতে পারেন। এবং আমরা যারা ইন্টারমিডিয়েন্ট ফাস্টিং করছি, হ্যাঁ, বা যারা আমরা কার্বোহাইড্রেট শর্করা জাতীয় খাবারকে একদম কমিয়ে খাচ্ছি, তারা অবশ্যই পানিতে একটু লবণ মিশিয়ে দেবো। হ্যাঁ, আমি বলেছিলাম যে হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা সাধারণ লবণ, আমরা এখানে সোডিয়াম ক্লোরাইড আছে, তো সোডিয়ামটা আমাদের শরীরের জন্য কিন্তু খুব প্রয়োজনীয়। এখন বলবেন যে আমি লবণ খেতে বলতেছি, হ্যাঁ বলতেছি এই কারণে যে দেখেন কার্বোহাইড্রেট যারা আমরা কম খাচ্ছি তাদের শরীর থেকে কার্বোহাইড্রেট লেভেলটা কমে যাওয়ার কারণে, শর্করাটা কমে যাওয়ার কারণে আমাদের পানিটা এমনিই কমে যায়, কারণ শর্করা পানিকে ধরে রাখে। হ্যাঁ, শর্করা পানিকে ধরে রাখে। এরপর শর্করা যেটা করছে ইনসুলিনকে বডিতে নিয়ে আসতেছে, ইনসুলিন কিন্তু সোডিয়াম রিটেনশন করে, অর্থাৎ ইনসুলিনটাও আসলে পানিকে শরীরে ধরে রাখে। তো যারা এই ডায়েটে আছেন তারা কি হয় আলটিমেটলি কিন্তু তাদের শরীর থেকে পানি বেরিয়ে যায়।
যারা বিশেষ করে লো কার্ব ডায়েট করছেন বা কিটো ডায়েট করছেন বা শর্করার পরিমাণ কমিয়ে খাচ্ছেন, তো তাদের শরীর থেকে পানিটা অটোমেটিক বেরিয়ে যায়। তখন আমাদেরকে উল্টা লবণ খেতে হয়, সোডিয়াম খেতে হয়, কারণ আমাদের পানি আমরা যেটা খাচ্ছি সেটার ভিতরে কিন্তু সোডিয়াম নাই, কিন্তু আমরা যে প্রস্রাব করছি বা আমাদের মূত্রের সঙ্গে বা ঘামের সঙ্গে যেটা বেরিয়ে আসছে তার ভিতর কিন্তু ইলেকট্রোলাইটস আছে, সোডিয়াম আছে, ক্লোরাইড আছে, পটাশিয়াম আছে, তো এই জিনিসগুলো বের হয়ে যাচ্ছে। তা আমরা যদি বেশি এমনি নর্মাল পানি খাই আর যদি আমার এটা বেরিয়ে যায় প্রস্রাবের সঙ্গে, তখন কিন্তু দেখেন খাওয়ার সময় কিন্তু আমার সোডিয়াম পটাশিয়ামটা নাই, বাট আমার বেরিয়ে যাচ্ছে কিন্তু সোডিয়াম পটাশিয়াম। তো এই শরীরের ভিতরে যে ইলেকট্রোলাইট যেটা, এগুলা ইলেকট্রোলাইটস, এগুলার ইমব্যালেন্স হয়, হ্যাঁ, মানে অর্থাৎ এটার যে সাম্যতা এটা বজায় থাকে না। তো এই জিনিসগুলো আমরা যদি সবগুলো একসঙ্গে আমরা চিন্তা করি তাহলে বুঝবো যে সকালে উঠে আমরা পানি খাবো, এক দুই গ্লাস খাবো, তবে একটু লবণ মিশাবো যারা আমরা এই ধরনের ডায়েটে আছি। আর যারা ভিন্ন ডায়েটে আছেন তাদের বিষয়ে আমি বলছি না, কারণ আমার মেইন ফোকাস হচ্ছে যারা ওজন কমাতে চান বা যারা অনেক কিছু চেষ্টা করেছেন কিন্তু এখনো ওজন কমাতে সফল হননি তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ব্রেকফাস্টটা একটু দেরি করে করার জন্য। এবং ব্রেকফাস্টে আপনি কি খাবেন? ব্রেকফাস্টে আপনি খাবেন হচ্ছে, যারা ওজন কমাইতে চান তাদের জন্য বলছি, দুটো বা তিনটে ডিম খাবেন, হ্যাঁ কুসুম সহই খাবেন। আর আমি যেটা করি, ঘি দিয়ে আমি এটাকে টমেটো দিয়ে ঘি দিয়ে হ্যাঁ ডিমটাকে খাই, কারণ ঘিটা একটা ভালো আমি চর্বির উৎস আমি বলেছি, ডিমের কুসুম একটা ভালো চর্বির উৎস এটা আমি বলেছি। আর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে সবুজ শাকসবজি, হ্যাঁ এটা যত পরিমাণে পারেন সবুজ শাকসবজি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে আপনি খাওয়ার চেষ্টা করবেন। এবং সবুজ শাকসবজিতে দেখেন প্রচুর পটাশিয়াম আছে, এবং এই সবুজ শাকসবজিতে আরও অনেক মাইক্রোনিউট্রিয়েন্টস আছে যেগুলো কিন্তু অ্যাবজর্পশন হতে, শরীরের অ্যাবজর্পশন হতে এটার জন্য কি দরকার হয়, ফ্যাটের দরকার হয়, ভালো ফ্যাট, গুড ফ্যাট, যেটা কিনা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে আছে। হ্যাঁ, তাহলে এই জিনিসটা যদি একসঙ্গে খাই তাহলে এটা আমার শরীরে ভালো পুষ্টি দেওয়ার জন্য এটা খুবই কার্যকরী। তাহলে এই জিনিসটা আমরা মাথায় রাখবো। তাহলে আমরা ব্রেকফাস্টটা কখন করবো সেটা ইম্পর্টেন্ট না, কি দিয়ে করব সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর সকালে উঠে অমনি আমি খাবো সেটা ইম্পর্টেন্ট না, বরং একটু দেরি করে করলে সেটা হচ্ছে আমাদের শরীরের জন্য ভালো। এটা যে রিদমটা সেটা ঠিক রাখে, কারণ একটু দেরি করে করলে এমনি স্টেরয়েডের লেভেলটা একটু নেমে আসে। আর তাছাড়া আমরা যে খাবারগুলো খাচ্ছি সেগুলোতে মোটেই আপনার ইনসুলিনকে ডেকে আনে না, কারণ শাকসবজির সঙ্গে যেই পরিমাণ শর্করাটা আছে হ্যাঁ সেটা আপনার শরীরের মানে বাফারিং এর মতো কাজ করে এবং সেটা আপনার ইনসুলিনকে একটা পিকে দেয় না, যেটা কিনা আপনার দুধ চিনি দিয়ে চা খেলে যেটা হয়, যেটা কিনা আপনার শর্করা জাতীয় খাবারগুলো সরাসরি খেলে যেটা হয়, সেটা কিন্তু এখানে হয় না। হ্যাঁ, তো এই জিনিসটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে মেনে চলার জন্যে। আর এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারেন, আমি চেষ্টা করব এগুলো নিয়ে আরও ডিটেলসে বলার জন্যে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এটার সঙ্গে অবশ্যই কোয়ালিটি স্লিপ এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঘুম যদি না হয় তাহলে কিন্তু আপনার শরীরে স্টেরয়েড অনেক বেশি থাকে এবং আপনার খুব বাজে ধরনের খিদে লাগবে এবং অবশ্যই আপনাকে শর্করা খাইতে মনে চাবে, এটা আমি আগের ভিডিওতে বলেছি। রিল্যাক্সেশন সবসময় মনে রাখবেন। আর অবশ্যই চেষ্টা করবেন সকালে উঠেই একটা হিট এক্সারসাইজ করার জন্য, যেটা আমি আগের ভিডিওগুলোতে বলেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।